নমস্কার, আমি নবনিযুক্ত হয়েছি ডিপ্লোম্যাটিক অ্যাম্বাসাডার হিসাবে। বাংলাদেশ তথা বাংলাদেশের আপামর যে গভর্নমেন্ট, তাদের কাছে আমার বিনীত নিবেদন যে বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে, এগুলো যেন বন্ধ হয়। কারণ আমার এরিয়া অফ অ্যাক্টিভিটি কিন্তু পিস, শান্তি। তো তাই শান্তির বাণী আমি সবসময় চাইব বাংলাদেশ যেন শান্তির রাস্তায় হাঁটে এবং কোনো ধরনের কোনো রক্তপাত যেন আর না ঘটে। এবং জাতীয় পতাকার অবমাননা এগুলো কিন্তু অত্যন্ত খারাপ জিনিস। তাই আমি প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট করছি, জাতীয় পতাকা প্রত্যেক দেশের কাছেই গর্বের এবং সম্মানের। তাই জাতীয় পতাকার অবমাননা করাটা একদমই উচিত নয়। আপনারা এগুলো থেকে বিরত থাকবেন এবং মানুষ এবং মানুষের মধ্যে ভালোবাসা, সম্প্রীতি এগুলো ছড়িয়ে বেড়ান। কারণ একটা কথা মাথায় রাখবেন, শান্তি কিন্তু সমৃদ্ধি আনে, অশান্তি কিন্তু কোনোদিনও আপনাদের সমৃদ্ধি আনতে পারে না। অশান্তি কিন্তু বরাবর আপনাকে বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে দিয়ে নিয়ে যাবে, চাই সেটা শরীরের রোগ হোক, মানসিক রোগ হোক এবং বিভিন্ন ধরনের সমস্যা। অশান্তি কখনো কিন্তু ভালো কিছুকে ডেকে আনবে না, শান্তিই আনবে কিন্তু সব কিছুকে ডেকে আনতে। আমরা সমাজে আমরা আর কতদিনই বা বাঁচব, আমাদের যেটুকু সময়কাল, সেই সময়কালটা তো নির্দিষ্ট। তাই আমাদের এই সময়কালের মধ্যেই আমাদের সবথেকে ভালোটাই দেওয়াটাই কিন্তু আমাদের সর্বোচ্চ চেষ্টা হওয়া উচিত। তাই এই ধরনের যে সমস্ত কর্মকাণ্ডগুলো যা অত্যন্ত ব্যথা ব্যথাদায়ক, বেদনাদায়ক, সেই জিনিসগুলোর জন্যই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এগুলো থেকে বিরত থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন এবং সমৃদ্ধ জীবনযাপন করুন এবং সুস্থতার সাথে বাংলাদেশকে নতুন দিকে এগিয়ে নিয়ে যান। কারণ বিশ্বের জগৎ সভায় আমরা প্রত্যেকে একই আসনে বসবো, একই সাথে হাতে হাত মিলিয়ে চলবো। এই আবেদনটাই আমি রাখবো বাংলাদেশ গভর্নমেন্টের কাছে এবং আপনাদের সহযোগিতা ঐকান্তিক প্রার্থনীয়। ধন্যবাদ।